সম্পূর্ণ কোরআনুল কারীম হেফজ সম্পন্ন করেছে। আমরা বলি আলহামদুলিল্লাহ। একটু আগেই হাফেজে কোরআন এর সম্মান কি দিবেন আল্লাহ তাআলা সে সম্পর্কে আমাদের হুজুর আলোচনা করছেন। তো দুনিয়াতে তাদের যে সম্মান, তার শুরুটা আজকে আমাদের মেহমান হুজুর করে দিবেন ইনশাআল্লাহ। তাদের মাথায় সম্মানের পাগড়ি পরিধান করাবেন আমাদের প্রধান মেহমান। আমি তাদের নাম ঘোষণা করছি, নাম ঘোষণার সাথে সাথে আপনারা স্টেজে চলে আসবেন। হাফেজ শরীফুল ইসলাম, হাফেজ শরীফুল ইসলাম, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম। হাফেজ শরীফুল ইসলামকে পাগড়ি পরানো হচ্ছে, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম। দ্বিতীয়ত হাফেজ ইসমাম খন্দকার ইয়ামিন, ইসমাম খন্দকার ইয়ামিন, পিতা মোহাম্মদ জয়নাল আবেদিন, পিতা মোহাম্মদ জয়নাল আবেদিন। তাকে যেমন সম্মানের পাগড়ি পরিধান করানো হয়েছে, আমরা দোয়া করি কিয়ামতের ময়দানেও আল্লাহ তাআলা যেন তাদেরকে এবং তাদের বাবা মাকে এভাবে সম্মানিত করেন। বাকি জীবন কোরআন ও হাদিসের পরে কোরআনের আমলের জিন্দেগিকে যাপন করতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। তৃতীয়ত, যেই বাড়িতে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত, যেই বাড়িওয়ালা তার জায়গা দিয়ে এই দিনী কার্যক্রম চালানোর ক্ষেত্রে সহযোগিতা করেছেন, তাকেও মাদ্রাসার পক্ষ থেকে সম্মানিত করা হচ্ছে। হাজী মোহাম্মদ মমতাজ উদ্দিন সাহেব, হাজী মমতাজ উদ্দিন সাহেবকে পাগড়ি পরিধান করাচ্ছেন আমাদের আজকের প্রধান মেহমান মুফতি মাসউদুল করিম সাহেব মাদ্দাল্লাহু জিল্লাহু। যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই ফলাফল সামনে আসলো, মাদ্রাসা পরিচালনার প্রধান যিনি হাফেজ জুবায়ের ইসলাম, হাফেজ জুবায়ের হোসেন, পাগড়ি নিচ্ছেন মাদ্রাসার প্রধান হাফেজ জুবায়ের হোসেন। মাশাআল্লাহ, এই পাগড়ি দিয়ে তাদেরকে যেমন সম্মানিত করা হলো, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানেও যেন তাদেরকে সম্মানিত করেন। এবং যারা হেফজ সম্পন্ন করেছে মাদ্রাসার পক্ষ থেকে তাদের জন্য সামান্য হাদিয়া, তারা এখন হাদিয়া গ্রহণ করছেন। এই পর্যায়ে মেধা তালিকায় প্রত্যেক ক্লাসে যারা উত্তীর্ণ হয়েছে তাদের নাম ঘোষণা করা হবে। এক, দুই, তিন, সবাইকে তো আর পুরস্কার দেওয়া সম্ভব না। তো মাদ্রাসার পক্ষ থেকে যে নীতি নির্ধারণ করা হয়েছে সেখানে মেধা তালিকায় এক, দুই, তিন অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হবে তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। তো এই পর্যায়ে আমি প্লে থেকে শুরু করছি। প্লেতে প্রথম স্থান অধিকার করেছে প্লে ক্লাস প্লেতে প্রথম স্থান অধিকারী আমেনা আক্তার। প্রথম স্থান অধিকারী আমেনা আক্তার। আমেনাকে তার পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আমেনা আক্তার। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ জুনাইদ। মোহাম্মদ জুনাইদ প্লে মোহাম্মদ জুনাইদ, তাকে তার পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। তৃতীয় স্থান অধিকারী মোহাম্মদ ইয়ামিন। তৃতীয় স্থান অধিকারী মোহাম্মদ ইয়ামিন। মাশাআল্লাহ। একই ধারাবাহিকতায় নার্সারি থেকেও তিনজনকে সিলেক্ট করা হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। নার্সারিতে প্রথম স্থান অধিকার করছে মুরসালিন আহমেদ সিদ্দিক। মুরসালিন আহমেদ সিদ্দিক সে অনুপস্থিত থাকার কারণে তার বাবার হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। দ্বিতীয় স্থান অধিকারী আব্দুর রহমান আহমেদ। আব্দুর রহমান আহমেদ আহাদ, আব্দুর রহমান আহাদ নার্সারি দ্বিতীয় স্থান অধিকারী আব্দুর রহমান আহাদ। তৃতীয় স্থান অধিকারী আমেনা জয়নাব আনুসা। আমিনা জয়নাব তৃতীয় স্থান অধিকারী নার্সারিতে আমিনা জয়নাব। প্রথম শ্রেণী থেকে ওই তিনজনকে সিলেক্ট করা হয়েছে।